এখন আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের যে প্রশ্ন উত্তরগুলি আসে, বিশেষ করে ঘনক, আয়তঘন, ঘনবস্তু, বিভিন্ন রকম যে প্রশ্ন উত্তরগুলি এসে থাকে, তো সেই ধরনের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আমরা একটু আলোচনা করি। তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে বসোনি তারা অবশ্যই খাতা কলম নিয়ে বসে যাও এবং প্রশ্ন উত্তরগুলি খাতায় নোট ডাউন করে নাও। পরীক্ষার আগে এগুলো পড়িয়ে পরীক্ষা দিতে গেলে আশা করি তোমাদের ফলাফল অনেক ভালো হবে, এটুকু আশা করতে পারি। চলো বেশি কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন হলো, ঘনবস্তু কাকে বলে? উত্তর, যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলে। একটা ইট যদি তোমরা হাতে নিতে পারো তাহলে দেখবে এর দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতাও আছে, কিন্তু ইট দেখবে একটু আয়তকার মতো, ওই জন্য এটি আয়তঘন। কিন্তু যদি তোমরা লুডোর ছক্কা নাও হাতে তাহলে দেখবে এটি একদম চারপাশটা সমান, যা দৈর্ঘ্য একই রকম, প্রস্থ একই রকম, উচ্চতাও একই রকম। এটিই হলো ঘনবস্তু। পরের প্রশ্ন হলো, ঘনবস্তুকে ত্রিমাত্রিক বলার কারণ কি? এই যে তোমাদের সেই থেকে বললাম যে ঘনবস্তুকে ত্রিমাত্রিক বলার কারণ হলো এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবই আছে, ওই জন্য এদের ত্রিমাত্রিক বলা হয়। পরের প্রশ্ন হলো, একটি ইটের কয়টি তল থাকে? একটি ইটের 6টি তল থাকে। তোমরা যদি একটা ইট হাতে নাও তাহলে দেখবে চারপাশটা উপর নিচে পাশের দিকে গুনে দেখবে ঠিক এর 6টি তল থাকবে। পরের প্রশ্ন হলো, একটি ইটের কয়টি প্রান্ত রেখা থাকে? কোনা কোনা যেগুলো আমরা বলি, অর্থাৎ এটি 12টি প্রান্ত রেখা থাকে। পরের প্রশ্ন হলো, ইটের তলগুলি কেমন হয়? ইটের তলগুলি সমতল হয়। যদি এটি সমতল না হয় তাহলে ইট দেয়ালে বসাবে কি করে, গাঁটতে পারবে না তারা, এটি সমতলই হয়। পরের প্রশ্ন হলো, ভাঙা পাথরের উপরের তল কেমন হয়? একটা পাথর যদি ভেঙে যায় তার উপরটা তো অমসৃণ হতেই পারে, ওই জন্য ভাঙা পাথরের উপরের তল সবসময় বক্রতলই হয়। পরের প্রশ্ন হলো, একটি ইটের কয়টি শীর্ষবিন্দু আছে? একটি ইটের 8টি শীর্ষবিন্দু আছে। ওই যে কোনা থাকে না ইটের, সেই কোনাগুলি তোমরা গুনে দেখবে 8টিই হবে। পরের প্রশ্ন হলো, একটি আয়তঘন বা সমকোণী চৌপাল কাকে বলে? উত্তর, ইটের প্রতিটি তল আয়তকার ও তলগুলি তার পাশের তলের সঙ্গে সমকোণে নত থাকে, তাই এই আকৃতির ঘনবস্তুর নাম হলো আয়তঘন বা সমকোণী চৌপাল। পরের প্রশ্ন হলো, কয়েকটি আয়তঘনকের উদাহরণ দাও। উত্তর, কয়েকটি আয়তঘনকের উদাহরণ হলো যেমন বই, পেন্সিল বক্স, ব্ল্যাকবোর্ড, এগুলো সব আয়তঘন, আয়তকার এগুলি। পরের প্রশ্ন হলো, ঘনক কাকে বলে? উত্তর, আমি আগেই বলেছি লুডোর ছক্কা যেমন প্রতিটি তলই বর্গাক্ষেত্রাকার, এই প্রকৃতির ঘনবস্তুগুলোকেই বলা হয় ঘনক।
পরের প্রশ্ন হলো, ঘনকের পাশাপাশি দুটি তল কত ডিগ্রি কোণ করে থাকে? উত্তর 90 ডিগ্রি। অর্থাৎ একটা সাইড আর একটা সাইডের সঙ্গে সবসময় দেখবে 90 ডিগ্রি কোণ করে থাকবে। পরের প্রশ্ন হলো, ফুটবলের তল সংখ্যা কত? এটা তল সংখ্যা হবে, একটু মিসিং হয়ে গেছে টাইপটা, তল সংখ্যা করে নেবে তোমরা, উত্তরটা আবার ঠিক আছে। ফুটবলের তল সংখ্যা হলো একটি, অর্থাৎ ফুটবলটা হাতে নিলে দেখবে চারপাশটা একটি মাত্র তল। পরের প্রশ্ন হলো, ফুটবলের উপরিতল কেমন হয়? এটি বক্রতল, কারণ এটি বাঁকা, সোজাসুজি নয়, ওই জন্য তো ফুটবল গড়িয়ে গড়িয়ে চলে যায়, সোজাসুজি হলে ইটের মতো তো এক জায়গায় থেমে যেত। পরের প্রশ্ন হলো, গোলক কাকে বলে? উত্তর, ফুটবলের আকারে ঘনবস্তুগুলোর নাম হলো গোলক। অর্থাৎ তোমরা গোলক দেখেছো, তোমাদের ভূগোল স্যারও মাঝে মাঝে ওই যে গোলক নিয়ে যায় পৃথিবীটা, ওটাও গোলকের মতো অনেকটা। পরের প্রশ্ন হলো, গোলকের দুটি উদাহরণ দাও। গোলকের দুটি উদাহরণ হলো বল, ফুটবল হতে পারে, আর ললিপপ, তোমরা যেগুলো চুষে চুষে খাও ললিপপ, সেই ললিপপও একটি গোলকের উদাহরণ। পরের প্রশ্ন হলো, একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা কয়টি? উত্তর, একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা হলো দুটি। অর্ধগোলক মনে করো তোমরা একটা লেবু কাটলে, লেবুর এক পাশটা দেখবে যেমন বাঁকা হয় সেরকম বাঁকা হবে, আর এক পাশটা দেখবে সুন্দর সমতলভাবে যেটা কেটেছো সেটা হবে, অর্থাৎ তল সংখ্যা হবে দুটি, একটি সমতল হবে আর একটি সবসময় বক্রতল হবে। আইসক্রিমের কোণের কয়টি তল ও কি কি? আইসক্রিমের কোণের দুইটি তল, একটি সমতল আর একটি হলো বক্রতল। আইসক্রিমের একদম উপরের পার্টটা দেখবে সবসময় সমতল হয়, চারপাশে যেটা মোড়ানো কাগজ থাকে সেটা হয় বক্রতল। পরের প্রশ্ন হলো, কোন কোন আকারের ঘনবস্তু শঙ্কু আকৃতির হয়? যেমন আইসক্রিমের কোণ, তোমরা যদি কর্নেডো কেনো, কর্নেডো দেখবে একদম পুরো ঠিক কোনা মতো হবে। টোপর, বিয়ের টোপর যারা বরেরা পরে সেটাও হয়। এছাড়াও যদি তোমরা কলার মোচার পিছনের দিকটা দেখো সেটাও শঙ্কু আকৃতির হয়। পরের প্রশ্ন হলো, একটু শঙ্কুর উদাহরণ দাও, ওই যে বললাম টোপর। পরের প্রশ্ন হলো, একটি মুখবন্ধ কৌটার কয়টি তল ও কি কি? উত্তর, একটি মুখবন্ধ কৌটার দুটো তল, একটি হলো দুটি বক্রতল ও দুটি সমতল। পরের প্রশ্ন হলো, চোঙ কাকে বলে? উত্তর, কৌটা, পাইপ ইত্যাদি আকৃতির ঘনবস্তুর নাম হলো চোঙ। যেমন তোমরা পাইপ যদি দেখো তাহলে এগুলো কি হয়, দুই প্রান্ত থেকে একদিক থেকে আরেক দিকে দেখা যায়, এগুলোকে বলা হয় চোঙ। পরের প্রশ্ন হলো, পিরামিডের কয়টি তলদেশ থাকে? উত্তর, পিরামিডের একটি তলদেশ থাকে, নিচের দিকটা যেটা পিরামিডের একটি তলদেশ থাকে। চতুষ্ফলক কাকে বলে? যে সকল পিরামিডের ভূমি ত্রিভুজের আকার তাদের চতুষ্ফলক বলা হয়। পরের প্রশ্ন হলো, প্রিজম কাকে বলে? উত্তর, দুই প্রান্ত ত্রিভুজাকার ও পার্শ্বগুলি আয়তকার হলে যা হয় তাকেই বলা হয় প্রিজম। তোমরা ক্লাস বিজ্ঞানের বইতে দেখেছো প্রিজম।
পরের প্রশ্ন হলো ঘনক কেমন হয়? উত্তর, ঘনক একটি বিশেষ ধরনের আয়তঘন। পরের প্রশ্ন হলো টোপরের আকৃতি কেমন? আগেই বলেছি টোপরের আকৃতি হলো শঙ্কু আকৃতির মতো। পরের প্রশ্ন হলো ঘনবস্তুর মাত্রা কয়টি? না, ঘনবস্তুর মাত্রা তিনটি। লুডুর ছক্কার আকৃতি কেমন হয়? এটি লুডুর ছক্কার আকৃতি ঘনকের মতো হয়। আয়তঘন একটি বিশেষ ধরনের কি? না, আয়তঘন বিশেষ ধরনের প্রিজম। শঙ্কুর তলদেশ কেমন হয়? শঙ্কুর তলদেশ সবসময় বৃত্তাকার হয়। পরের প্রশ্ন হলো চোঙের বক্রতল কয়টি? চোঙের বক্রতল একটি, অর্থাৎ পাইপের চারপাশে যে দিকটা থাকে সেটি হলো বক্রতল। আয়তঘনকের প্রতিটি তল কেমন হয়? আয়তঘনকের প্রতিটি তল সমতল হয়। আয়তঘনকের প্রতিটি তল তার পাশের সঙ্গে কত ডিগ্রি কোণ করে থাকে? একটু আগেই বললাম 90 ডিগ্রি কোণ করে থাকে। ঘনকের প্রতিটি তল কেমন হয়? ঘনকের প্রতিটি তল সমতল হয়। ঘনকের দুটি উদাহরণ দাও। একটি হলো বর্গাকার বাক্স, আমরা যে বাক্সগুলি ব্যবহার করি বাড়ি জামা কাপড় রাখার জন্য সেটি বর্গাকার বাক্স, অথবা লুডুর ছক্কা। পরের প্রশ্ন হলো গোলকের কয়টি তল থাকে? গোলকের একটি মাত্র তল থাকে, ওই যে বললাম ফুটবল যেমন একটি বক্রতল থাকে। পরের প্রশ্ন হলো প্রিজমের পার্শ্বতলগুলি কেমন হয়? প্রিজমের পার্শ্বতলগুলি আয়তকার বা সামান্তরিক হয়। পরের প্রশ্ন হলো পিরামিডের পার্শ্বতলগুলি কেমন হয়? পিরামিডের পার্শ্বতলগুলি ত্রিভুজাকার হয়। পরের প্রশ্ন হলো গ্লাস কি? গ্লাস হলো একটি ঘনবস্তু। পরের প্রশ্ন হলো মার্বেল একটি কি? মার্বেল হলো একটি সুষম ঘনবস্তু, কাঁচের গুলি তোমরা দেখেছো। পরের প্রশ্ন হলো গোলকের মাত্রা কয়টি মাত্রা থাকে? না, গোলকের তিনটি মাত্রা থাকে। পরের প্রশ্ন হলো একটি আয়তঘনের উদাহরণ দাও। উত্তর হলো বাক্স, আমাদের জামা কাপড় রাখার যে বাক্স। এটি ছিল আজকের আমাদের এগুলি পঞ্চম অধ্যায় ভূগোলের অঙ্ক। দেখবে তোমরা শেষের দিকে যে প্রশ্ন উত্তরগুলি রয়েছে ঘনবস্তুর চ্যাপ্টার, সেগুলির প্রশ্ন উত্তর তোমরা এগুলি খাতায় নোট ডাউন করে নিও। আর যারা এখনও করে নাওনি তারা তাড়াতাড়ি লিখে নাও। আর তোমরা তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে এগুলি শেয়ার করে দাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, তোমরা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অবশ্যই নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে এমন ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। আর যদি তোমাদের পরবর্তী কোনো ভিডিও লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদের জন্য বানিয়ে দেবো। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।